মুড়িগঙ্গা নদীর উপর গঙ্গাসাগর সেতুর শিলান্যাস ও একগুচ্ছ প্রকল্পের ডালি নিয়ে পৌঁছচ্ছেন মুখ্যমন্ত্রী। প্রতীক্ষার অবসান হতে চলেছে সাগরদ্বীপবাসীর। দু হাজার ছাব্বিশের গঙ্গাসাগর মেলার প্রস্তুতি খতিয়ে দেখতে এবং সুন্দরবনবাসীর দীর্ঘদিনের স্বপ্ন পূরণ করতে আগামীকাল সোমবার দুপুরে হেলিকপ্টারে করে সরাসরি সাগরদ্বীপে পৌঁছচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারের সফরের সব থেকে ঐতিহাসিক মুহূর্ত হতে চলেছে মুড়িগঙ্গা নদীর উপর বহুল প্রতীক্ষিত গঙ্গাসাগর সেতুর শিলান্যাস। মুখ্যমন্ত্রীর এই হাই প্রোফাইল সফরকে কেন্দ্র করে কার্যত নিরাপত্তা নিশ্ছদ্র বলয়ে মুড়ে ফেলা হয়েছে গোটা গঙ্গাসাগর চত্বর। হেলিপ্যাড গ্রাউন্ড থেকে কপিল মুনির আশ্রম পর্যন্ত মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। ভিড় নিয়ন্ত্রণে লাগানো হয়েছে শক্তপোক্ত ব্যারিকেড। রাস্তার দুধারে এবং গুরুত্বপূর্ণ মোড়ে শোভা পাচ্ছে রাজ্য সরকারের একাধিক উন্নয়নমুখী প্রকল্পের সুদৃশ্য ব্যানার ও ফেস্টুন। প্রশাসনিক সূত্রে খবর, আগামীকাল সাগরে পৌঁছেই মুখ্যমন্ত্রী সুন্দরবনের একাধিক জনকল্যাণমূলক প্রকল্পের উদ্বোধন করবেন। তবে সবার নজর থাকবে মুড়িগঙ্গা সেতুর ওপর। প্রায় এক হাজার সাতশো কোটি টাকা ব্যয়ে নির্মিত হতে চলা এই সেতুটি তৈরি হলে ভ্যাসেলের জন্য দীর্ঘ অপেক্ষার ভোগান্তি চিরতরে দূর হবে। এটি কেবল পর্যটন নয়, স্থানীয় অর্থনীতির ভোল বদলে দেবে বলে মনে করা হচ্ছে। দু হাজার ছাব্বিশের মেলার রেকর্ড ভিড়ের সম্ভাবনা মাথায় রেখে মুখ্যমন্ত্রী নিজে সমস্ত পরিকাঠামো, যেমন পানীয় জল, স্বাস্থ্য পরিষেবা এবং আলোকসজ্জা সরেজমিনে পরীক্ষা করবেন। কপিল মুনির আশ্রমে পুজো দেওয়ার পাশাপাশি তিনি প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে একটি উচ্চ পর্যায়ের বৈঠকও করবেন। এখন কেবল আকাশপথে মুখ্যমন্ত্রীর আগমনের অপেক্ষায় প্রহর গুনছে সুন্দরবন।
সিস্টেমে তো সব প্রস্তুতি অলরেডি প্রায় সম্পন্নর পথে। আর আমরা এখানে যেহেতু আমাদের যেই স্বপ্নের সেই হচ্ছে মুড়িগঙ্গার সেতু, যেহেতু দিদি এখানে উদ্বোধন করবেন, সেই হিসেবে আমরা যে আমাদের পঞ্চায়েত বলুন বা পঞ্চায়েত সমিতি বলুন এবং জনপ্রতিনিধি স্তর থেকে দিদিকে সম্বর্ধনা জানানোর জন্যে ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও প্রশাসনিক সিস্টেমে যে মেলার যে কাজগুলো প্রায় সুসম্পন্ন হয়ে গেছে, আর সামথিং যে কাজ হয়েছে হয়ে বাকি আছে সেগুলো হয়তো দেখা যাবে ছয় সাত তারিখের ভিতরে শেষ হয়ে যাবে। সিএমের কর্মসূচি রয়েছে প্রথমে আমাদের আগামী দিন সকাল সকাল প্রায় ওই এগারোটা নাগাদ সারা সাগর ব্লক থেকে প্রত্যেকটা অঞ্চল থেকে এবং বিশেষ করে গঙ্গাসাগর অঞ্চলটা গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়েছে প্রায় তিনশো জন মহিলা লাল শাড়ি সাদা পাড় কাপড় নিয়ে দিদিকে অভ্যর্থনা জানানোর জন্য তারা সবাই উপস্থিত হবেন। এবং একই সঙ্গে সাগর ব্লক যে রয়েছে তৃণমূল কংগ্রেস, তার ছাত্র পরিষদ, সংখ্যালঘু পরিষদ এবং সমস্ত সংগঠনের পক্ষ থেকে দিদিকে উষ্ণ অভ্যর্থনা দেওয়ার জন্য ব্যবস্থা রয়েছে। ব্রিজটা উদ্বোধন, এছাড়াও অন্য আনুষঙ্গিকও অনেক যেটা রয়েছে শুনেছি, তবে সেটা যেহেতু।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা।